বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণীমতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, DHMS Dhaka. আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব রক্ত দুষ্টি বা পচা জ্বর। এই পচা জ্বর নিয়ে আজকে আলোচনা করব। এই জ্বর সাধারণত রক্তের মধ্যে পুঁজ উৎপাদক জীবাণু বা বিষ সঞ্চারণের ফলেই এই জ্বর হইয়া থাকে। ইহার মধ্যে স্টাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, গনোকক্কাস, নিউমোকক্কাস ইত্যাদি প্রধান। তারপরে আরো কিছু কারণ আছে, কারণগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। রক্তদুষ্টি হওয়ার প্রধান কয়েকটি কারণ, যেমন কোনো ক্ষত মধ্যে যদি জীবাণু থাকে, এই জীবাণু বা পুঁজ রক্ত, যেমন কোনো ক্ষত ঘা, এই ক্ষতর মধ্যে যদি পুঁজ বা জমাট রক্ত জীবাণু মিশ্রিত অবস্থায় যদি থাকে, অর্থাৎ এই জমাট বা পুঁজ রক্তের মধ্যে যদি জীবাণু থাকে, সেই জীবাণু যদি রক্ত স্রোতের সাথে মিলে যায়, তাহলে এই পচা জ্বর শুরু হয়ে যায়, প্রদাহের সৃষ্টি হবে, কম্প জ্বর আসবে। যদি ওই ক্ষতর মধ্যে পুঁজ আছে, রক্তও জমাট বাঁধা আছে, কিন্তু যদি জীবাণু না থাকে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি জীবাণু থাকে আর এই জীবাণু অবস্থায় যদি রক্তস্রোতের সাথে যদি এই জীবাণু মিশ্রিত হয়ে যায় বা রক্তের সাথে মিশে যায়, তাহলে এই পচা জ্বরের সৃষ্টি হবে। তারপরে আসেন, যদি রক্ত স্রোতে যদি জীবাণু উপস্থিত থাকে, তাহলে তাদের দ্বারা নির্ণীত বিষক্রিয়া দ্বারা যে জ্বর হয়, এটাও পচা জ্বর। কম্প দিয়ে জ্বর আসে, জ্বরের তাপমাত্রা অনেক বেশি থাকে, রুগী দুর্বল হয়ে পড়ে। তারপরে জীবাণু সংশ্লিষ্ট রক্তকণা রক্তের মধ্যে যদি পরিচালিত হইয়া সূক্ষ্ম ধমনীতে নিত হয়, আবার এই সূক্ষ্ম ধমনীতে পৌঁছানোর পরে যদি সেইখানে এই জীবাণু আবদ্ধ হয়ে যায়, রক্তের স্রোতের সাথে বের হয়ে না যাইতে পারে, যদি কোনো সূক্ষ্ম ধমনীর মধ্যে আটকা পড়ে যায় এই জীবাণু, আটকা পড়ার পর ওইখানে যদি ফোলা, ক্ষত বা বিষক্রিয়া দেখা দেয়, ফলে অনেক সময় পচনের সৃষ্টি হয়। অর্থাৎ কোনো জীবাণু রক্তস্রোতের সাথে কোনো সূক্ষ্ম ধমনীর ভিতরে ঢোকার পর ওইখানে যদি আবদ্ধ হইয়া যায়, তাহলে ওইখানেই সে ফোলা পচন শুরু হয়ে যাবে, রক্ত দূষিত হবে, রক্ত জমাট বাঁধবে, পুঁজ উৎপন্ন হবে আর পচন আরম্ভ হবে। এই পচনের দিকে অনেক সময় গ্যাংগ্রিন সৃষ্টি হয়ে থাকে বা মারাত্মক ধরনের ক্ষত সৃষ্টি হয়ে থাকে বা ওইখানে পচনের সৃষ্টি হইতে পারে। তাহলে সাংঘাতিক ধরনের জ্বর লক্ষ্য করা যায়। এটা হচ্ছে পচা জ্বরের কারণ। আবার পচা জ্বরের আরো কিছু কারণ আছে। যদি কোনো ধমনীর মধ্যে যদি এই রক্ত, দূষিত রক্ত ক্ষতর দিকে যদি জীবাণুবাহিত রক্ত রক্তস্রোতের সাথে আর কি জীবাণু যদি কোনো স্রোতের সাথে ধমনীর মধ্যে আটকা পড়লো, আটকা পড়ার পর সেইখানে যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, এমনকি সেইখান থেকে যদি কোনোভাবে স্রোতের সাথে রক্ত স্রোতে যদি মিলিত হয়, ওই জীবাণুটা যদি রক্তের সাথে যদি মিশে যায়, অর্থাৎ যদি কোনো জীবাণুবাহিত, যদি কোনো ক্ষতর মধ্যে যদি কোনো জীবাণু তৈরি হয়, জীবাণু থাকে, ক্ষত প্লাস জীবাণু প্লাস পুষ একসাথে মিশ্রিত হইয়া এই জীবাণু যদি রক্তের স্রোতের সাথে মিলিত হইয়া যায়, তাহলে সাংঘাতিক ধরনের পচা জ্বরের সৃষ্টি হয়। অনেক সময় দেখা যায় যে জ্বরের তাপমাত্রা 103 থেকে 105 ডিগ্রি পর্যন্ত ওঠে, 103-এর নিচে নামতে চায় না, এই কারণেই। এখন এই পচা জ্বর, এই পচা জ্বরের হোমিওপ্যাথিক চিকিৎসা, যদি এরকম পচা জ্বর যদি দেখেন শুরুতেই যদি হোমিওপ্যাথিক একটা ওষুধ আছে ফাইটোলক্ষা, এই ফাইটোলক্ষা যদি জিরো শক্তি বা মাদার টিংচার বলি আমরা, কেউ বলে কিউ, এই ফাইটোলক্ষা যদি মাদার টিংচার বা নিম্ন শক্তি যদি প্রয়োগ করা যায় তাহলে অঙ্কুরেই বিনাশ হয়ে যাবে। কেন? এই ফাইটোলক্ষা ওষুধটা হচ্ছে রক্তকে বিশুদ্ধ করার একটি শ্রেষ্ঠ একটি ওষুধ। যেমন ধরেন যদি কারো রক্তে ফ্যাট থাকে, চর্বি বা রক্ত দূষিত হয়ে থাকে, বা রক্তের ভিতরে অতিরিক্ত পানি থাকে, এই ফাইটোলক্কা প্রয়োগে রক্তকে বিশুদ্ধ করে। ফাইটোলক্কা ওষুধটা অনেক মূল্যবান, অন্য অন্য ওষুধের থেকে এই ফাইটোলক্কার দাম বেশি। যদি এই ফাইটোলক্কা অরিজিনাল জার্মান যদি প্রয়োগ করা যায়, তাহলে এই যে রক্ত দূষিত হওয়ার কারণেই তো কম্পর জ্বরের সৃষ্টি বা পচা জ্বরের সৃষ্টি হয়েছে। এই ফাইটোলক্কা দিলে তো রক্ত বিশুদ্ধই হবে, অতএব জ্বর আর থাকবে না। যদি শুরুতেই যদি এই ফাইটোলক্কা প্রয়োগ করা যায় নিম্ন শক্তি, তাহলে অঙ্কুরেই বিনাশ হয়ে যাবে, জ্বর আর মাথা ছাড়া দিতে পারবে না। তারপরে আসেন, যদি কোনো ব্যক্তি আঘাত পায় বা কোনো জায়গাতে পড়ে যায়, আঘাত পাওয়ার পর বা কোনো জায়গার থেকে যদি পড়ে যায় বা কোনো ক্ষত থাকে বা অস্ত্র পাচার করা হয়, তারপরে যদি এই জ্বর যদি দেখা দেয়, তাহলে হোমিওপ্যাথিক ওষুধ আছে আর্নিকা, পুরা নাম হয়েছে আর্নিকা মন্টেনা। এই আর্নিকা মন্টেনা এটা আঘাতের জন্য ভালো কাজ করে। তারপর বিষ ব্যথার জন্য এই আর্নিকা একটি শ্রেষ্ঠ ওষুধ। শরীর বিষ ব্যথা, সহজে জ্বর আসে, বিশেষ করে আঘাতের যদি কোনো ইতিহাস থাকে, আঘাত বা পড়ে গেছে বা ক্ষত হয়েছে, তাহলে এই আর্নিকা নিম্ন শক্তি ও অ্যাসিটিক অ্যাসিড নিম্ন শক্তি ভালো কাজ করে। তারপর যদি অত্যন্ত জ্বর থাকে, প্রবল জ্বর, জ্বরের তাপমাত্রা এত পরিমাণ বৃদ্ধি যে সবসময় তাপমাত্রা বৃদ্ধি, জ্বর কমেও না। জ্বর কিন্তু কত আছে সবিরাম, কত আছে অবিরাম, কত আছে বিরাম দেয়, কিছুক্ষণ বিরতি দেয়, আবার জ্বর। আবার কোথাও আছে অবিরাম, কোনো বিরাম নাই, একটানা জ্বর। যদি দেখেন যে একটানা জ্বর, কোনো বিরাম নাই, বিরাম দিচ্ছে না, একটানা জ্বর, একটানা জ্বর যদি থাকে তাহলে পাইরোজেন একটা ওষুধ আছে, ভালো কাজ করে। পাইরোজেনে আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটি ওষুধ, যে পচন যেখানে আছে, মাংস পচে খুলে যাচ্ছে বা কোনো দূষিত জীবাণু শরীরের ভিতরে ঢুকে গেছে, হ্যাঁ, তাহলে এই পাইরোজেন একটা ওষুধ, এই পাইরোজেন ওষুধ, হোমিওপ্যাথিক পাইরোজেন ওষুধ খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ। পচা গা, গ্যাংগ্রিন এগুলা নিবারণের জন্য বা দূষিত দেহের ভিতরে কোনো দূষিত কোনো জীবাণু অবস্থান করছে, তাহলে এই পাইরোজেন ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ, নিম্ন শক্তি ব্যবহার করবেন। তারপরে আসেন, যদি দেখেন যে রুগী বাচাল বাচাল আবল তাবল কথা বলে। জ্বরের সময় অনেকে আছে আবল তাবল কথা বলে, আমরা হোমিও ভাষায় বলি ভুল বকে। জ্বরে অত্যন্ত জ্বরের প্রখরতা, জ্বর তাপমাত্রা বেশি, ভুল বকে, উল্টাপাল্টা কথা বলে। তাহলে হোমিওপ্যাথিক একটা ওষুধ আছে ল্যাকেসিস, নিম্ন শক্তি প্রয়োগ করবেন। তারপরে আসেন, যদি জ্বর বহুদিন যাবৎ স্থায়ী হয়, বহুদিন যাবৎ স্থায়ী জ্বরে তাপমাত্রা কমেও না, বহুদিন স্থায়ী রক্ত দূষিত হয়ে গেছে, তাহলে আর্সেনিক একটা ওষুধ আছে হোমিওপ্যাথিক। আর্সেনিক একটি সিরিয়াস একটি ওষুধ, এটা খুব মূল্যবান। হোমিও জগতে বিশিষ্ট কিছু কিছু ওষুধ আছে, তার মধ্যে আর্সেনিক একটি অন্যতম। অনেক বছর আগে কোনো একটা রোগ হয়েছিল, তার দেহের ভিতরে অবস্থান করছে, বিভিন্ন ধরনের লক্ষণ নিয়ে আসছে। এই আর্সেনিক ওষুধ সম্পূর্ণভাবে রোগমুক্ত করতে সক্ষম। এই আর্সেনিক ওষুধটা দীর্ঘক্রিয়াশীল ওষুধ। এই ওষুধটা খুব যত্ন সহকারে ব্যবহার হয়। এই ওষুধটা কার্যকারী ক্ষমতা কিন্তু 90 দিন। তাই গভীর ক্রিয়াশীল ওষুধ হিসাবে, এই গভীর ক্রিয়াশীল ওষুধ বলতেই যখন তখন ব্যবহার করা যাবে না। এই যে এই ক্ষেত্রে যে জ্বর একবারে যাচ্ছেই না, দীর্ঘদিন যাবৎ শরীরের ভিতরে চলতেই আছে, সেই ক্ষেত্রে আর্সেনিক প্রয়োগ করবেন। তারপরে শুধু খালি ওই কয়টি ওষুধ দিয়েই চিকিৎসা করা যাবে না, আরো কিছু লক্ষণ অনুযায়ী কিছু ওষুধ আপনি ব্যবহার করবেন। যেমন ব্রায়োনিয়া আছে, তারপরে ব্রায়োনিয়া, সালফার, তারপরে নেট্টামিউর, সাইলেশিয়া, আরো কিছু ওষুধ আছে ক্যালিবাইক্রম, বেলেডোনা, মার্কসল, আরো কিছু ওষুধ আছে, লক্ষণ অনুযায়ী প্রয়োগ করতে হয়। আর বায়োকেমিক কিছু ওষুধ আছে, যেমন ক্যালিফস, ম্যাগনেসিয়া ফস, ফেরাম ফস, তারপরে ক্যালিমিউর, নেট্টামিউর, নেট্টাম সাল। বায়োকেমিক এই ওষুধ কটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে জ্বরের জন্য। সিক্সের শক্তি ব্যবহার করবেন, এমনকি যদি ম্যাকফস ব্যবহার করেন, ম্যাকফস সাধারণত গরম পানিতে ব্যবহার করা হয়। আর ম্যাকফস সাধারণত শরীর ব্যথা সহ যদি জ্বর থাকে, আর ম্যাকফস ওষুধটা উঠন্ত বেলায় ব্যবহার করতে হয়, অর্থাৎ সকাল 9টা 10টার সময়। এই ওষুধটা রাত্রে ব্যবহার করা যাবে না, নিষেধ। এখন আসেন আনুষঙ্গিক চিকিৎসা। আনুষঙ্গিক চিকিৎসা, যাহাতে পুঁজ ভালো করিয়া নিঃসরণ হয়, তারপরে পুঁজ নিঃসরণ হওয়ার পরও ক্ষতস্থান ভালো করে গরম পানিতে ধৌত করা উচিত। পালনীয় কিছু নিয়ম আছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তারপর রুগীর ঘরে যাতে আলো বাতাস প্রবেশ করে, আর রুগীকে উৎফুল্ল রাখতে হবে। রুগীর সামনে হাই হুতাশ, চিল্লাফাল্লা বা কি হইল রে, কি হইল রে এরকম আর্তনাদ করা যাবে না, রুগী তাহলে ঘাবড়িয়ে যাবে। রুগীকে হাসি খুশি রাখতে হবে, রুগীর মন প্রফুল্ল রাখতে হবে, রুগীকে সাহস দিতে হবে। এখন আসেন পথ্য। কি কি পথ্য আপনারা খাবেন? দুধ, তারপরে সাগু, বার্লি, ফলের রস ও তরল খাদ্য খাওয়াবেন। আর অপথ্য কি? অপথ্য বা কুপথ্য, সেটা হচ্ছে মাছ, মাংস, কচু, নারিকেল, কলাইয়ের ডাল, গুড় ইত্যাদি খাওয়াবেন না। জ্বরের মুহূর্তে এগুলা ক্ষতিকর। যাই হোক, আমার আলোচনা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।